ছয়টা দোয়া এবং জিকির আছে যে দোয়া জিকির কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকির খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোন মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসে যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হল নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করা নবীজি সাল্লামের প্রতি দূরত প্রয়োগ করার আমল এরকম আমল আপনি যদি সারাদিনে শুধুমাত্র নবীজির প্রতি দূরত প্রয়োগ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে এত না চাইলেও চিনবে দূরত মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হামিনকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহ তাকানোর কোনো ঠেকা আছে কি আমাদের দোয়ার কোন মোকাবেকি কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তারা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবেজির প্রতি একবার রমনতের দোয়া করবেন একবার দুরুত্ব পাক করবেন মানসাল্লাহ আলাই তনসাল্লা আল্লাহ আলাইহি আসব নবেজি সল্লাহ আলাইসাল্লাম বলেছে একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দুরুত্ব পাক করলে আল্লাহ তালা তোমাদের জীবনে দশ বা দশ জায়গায় টেন টাইমস তোমাদের উপর আল্লাহ তালা অনুগ্রহ করবে আপনি টেরো পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচাই দিচ্ছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ও যদি দূর পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খবর নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নেই ওই যে দূরত পড়ছেন একবার দশ দান রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমতে অনুগ্রহ পাবে ভাইরা আমার দরুদের আমল এমন একটা আমল যে আপনার জীবনে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরেশানি কোনো সমস্যা দেখা দিয়েছে আপনি যদি দূরত পড়তে থাকে কোন কিছু মনে আসছে না অনেক সময় ছাত্র জিজ্ঞেস করে ভাই পরীক্ষার হলে পড়া ভুলে এসে কি বলবো উনি দূরত পড়া শুরু করে আরবদেরকে দেখা যায় কোনো কিছু ভুলে গেলে তারা বলে আল্লাহ সাল্লাহ মোহাম্মদ আল্লাহ সাল্লাহ মোহাম্মদ এটা শুরু করে তারা কারণ আমি গ্রিন এর হাদিস থেকে স্পষ্টভাবে একটি বহু হাদিস থেকে বাবার একটা যে ব্যক্তি দূরকটা নিয়মিত পাঠ করবে সালাতটাকে যে ব্যক্তি আঁকড়ে ধরবে সবসময় তার মধ্যে থেকে সলাদ সালাদ সালাম চলতে থাকে এই ব্যক্তি সকল গুনাহ আল্লাহ করে দিবেন সকল পেরেশানি আল্লাহ তার মধ্যে বলে দিবেন হ্যাঁ আমার দুরুদের আমলটা এত গুরুত্বপূর্ণ আমল এটা আমরা করি এখন অনেকে আসে যে আনুষ্ঠানিকতা যখন থাকে দুরুদের মিলাদের তফন একটু সলাতাল নবী যেভাবে করেন করেন আর বাকি অনেকেই আসবেন যেগুলা করার কোনো খোঁজখবর নাই দুরুদ বিশ্ব বেশি করে পাঠ তো ইনশাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দুরোদ সবচেয়ে উত্তম দহ হল দুরুদেই যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দুরোধ হল সল্লল্লভারেনি ও শরআলাম এছাড়াও নভিজীর প্রতি দোয়া হলো যেকোনো দুরুদ আল্লাহকে সে গ্রহণযোগ্য হতে পারে যদি দৌরুদের অর্থের মধ্যে কথা মানো মধ্যে খারাপ পিছু না থাকে তাহলে ছয়টা দোয়া হলো কোরান হাদিসের শত শত সহস্র দুয়ার নির্যাসন খোলা সাত এক নম্বর হলো দুরুদের আমল অতএব দুরুদের আমল বেশি বেশি করবো না ইনশাআল্লাহ ইস্তেগফার এটাও বেশি বেশি করতে পারো যে ব্যক্তি ইস্তেগফার কে আটকে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেগফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেগফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজ হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নেই তার পেরেশানি থেকে মুক্তি পথ আল্লাহ তাআলা দেখা কিভাবে করবেন ভাই ইস্তেকফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নেই ভাই ইস্তেকফার আমাদের দুনিয়ার পেরেশায় দূর করবে আখরাতের পেরেশায় দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদ আপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখরাতের পেরেশানি হবে আমাদের পাপ গুণা এগুলা রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরেশানি হচ্ছে ইস্তেকফার ধরো কি হবে

কিন্তু পরে এত বড় স্টেক ফার করতে পারেন না কোন পেরেসাইমেন কোন অসুবিধা নেই সবচেয়ে ছোট স্টেক ফার হলো আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত গুণ হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা মাপ এটা হলো রিমোভার রিমোভার গুণ করে কিছু লিখছে রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি গণ গণ স্টেক ফার করতে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার স্টেক ফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারিমে বলেছেন

বড়টা হলো সঈদুল ইস্তেক ফার সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেক ফার যে আদেশে বর্ণিত হয়েছে সঈদুল ইস্তেক ফার সকাল সন্ধ্যা পাঠ করতে। বিভিন্ন সময় পাঠ করতেন রাতে পাঠ করার কথা বলতেন সঈদুল ইস্তেক ফার পাঠ করলে আল্লাহ রবুল আলমী ওই দিনে ওই ওই ব্যক্তি মারা গেলে তার সব গুণের সাথে মাফ করে তাকে জামলাতে ভেঙে শাহা অতেন ভাই রামাত ইস্তেক ফার বেশি বেশি করতে পারে চেষ্টা করবো না হিসাবে ইস্তেক ফার করা নাম্বার তিন এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনের হয়তো শুনেন নাই অনেকে

ওয়ালি ক্রাম হে তাহলে প্রথম বাক্যে আল্লাহর বরত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানসিল বলে আল্লাহ তালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যদি দানসি এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজের জানা আমি বলি করতে পাবে অনেকে হয়তো নতুন শুনেছেন আজকে থেকে শুরু করে দিবে ইয়াজের জানা চোকান্ডিকাত মনে থাকে না তো লিখে লিখে ওয়ালেটা মাইয়া দেন বাসাবাইতে এমন জায়গা লিখে রাখেন তাকাইলে নজরে পড়ে কারণ ওয়াই না আমাদেরকে সব পিছন ভুলায় দেয় দুনিয়ার ব্যস্ততা সব ভুলায় দেয় এইজন্য বেশেশিয়া জাল জিলা অনেক গুরুত্বপূর্ণ 3 নম্বর যে দোয়ােブン যিকির করতে হবে গোরিম সাল্লাল্লাহু সব সময় আমাদেরকে উৎসাহ দিয়েছেন ওরে লাগিয়েছে লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়া লা কুওয়াতা লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা এটা গো சரেন্ডার করা আল্লাহর কাছে சரেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করা তৌফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই এত আমি কেমন যে আল্লাহর কাছে சரেন্ডার করছেন লা আউলা ওলা পুতা ইন্দা ইল্লা বিল্লাহ কোন অবকাশা সমর্থ এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি লাহাউ রাউদা ক্বুওয়াল্লান 9925 করবেন নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ঠান্ডার খোঁজ দিব খবর দেব যেটা জান্নাতের ভান্ডার সওয়াব তো না সাধারণ অল্প সলবে সওয়াব না পুরো জান্নাতের ভান্ডারের সংবিধান দিয়ে নিব সবাই কম সেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন যে লাহাউনা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা বলো

একটু আল্লাহর সাথে কথা বলবে আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবে ডিসকানেক্টেড তো পুরো লাইফ পেকাটাই দিবেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে যিকির কোয়েন চলতে ফিটতে একটু আল্লাহকে সময় দেন আপনি উপকৃত হবে আপনার কষ্ট জিদ্দা হবে আমল নামাজ সওবপরিপূর্ণ হবে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নী দিকে তাকান কত মর্মস্পর্শী লা অন্ত আল্লাহ আপনি ছাড়া কোনো সত্যিকার মা'বুদ নাই উপাস্য নাই সুবহানক আপনি ববিত্র আমি আপনার বজতা গাপন করছি ইননি কুনতুম মিনাজ জালিমিন তবে আমি আমি শেষ অফ মারদের অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে জুলুম করেছে অবিচার করেছে অন্যায় করে আমার নিজের پایরেতে মুড়া মেরেছি ও অতএব আপনি আমাদের প্রতি করুণা করে এই দোয়া পাপ করে আপনারা সবাই জানেন আল্লাহর একজন নবী তিবি জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে এমন বিপদে পড়েছেন যে বিপদ থেকে উদ্ধারের কোন পথ ছিল না দুনিয়াবি সফল সিস্টেম বলবে যে সমুদ্রে নিক্ষেপিত হয়ে বিশাল বড় সমুদ্রের প্রাণী মাছের পেটে চলে গেলে সে মানুষ আবার বাঁচে কিভাবে মুহূর্তের ভিতরে তো মারা যাবে অক্সিজেন লাভাবে এটাই তুমি আর সিস্টেম বলে আল্লাহ তালা অলৌকিক ভাবে অলৌকিক লৌকিক সিস্টেমের উঠে মধ্যে রেখে আল্লাহ তালা তাকে এই বাক্য পাক করার কারণে এর মাধ্যমে আল্লাহ তাকে মুক্তি করেছে এবং আল্লাহ তালা এই ঘটনা কোরআনে উল্লেখ করার পর একটা সুসংবাদ বলছেন আমাদের সবার জন্য বিরাট বড় আনন্দের সংবাদ আল্লাহ বলেছেন এই বাক্য পাক করার পর ইউরোসালামকে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একই ভাবে

ও কারবলা ও আনস্তাজেবে মানিকের গোলাপ তার সাথে ডাইরেক্ট কানেক্টেড বহ সুযোগ আছে শুধু ইউজ করলে ভাই শুনে দিনই হয় গোবালপুরা জানে না দানে বামে দিয়ে নিজের আমল बर्बाद করে ইমান बर्बाद করে তাওহীদ নষ্ট করে হেরামা তকমলে যে কোনো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থায় দোয়া ইউজ করতে হবে হেরারাত আমাদের দিকে থামিতে হবে ইনশাআল্লাহ 6 নম্বর হলো সুবহানাল্লাহ

ইন আল্লাহ নিয়মিত করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কেমন করার টিক আন সব সময় জিগির বলে থাকার টিকা